বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, ভোটের মুখে বড় ধাক্কা বিজেপিতে, সংসদ পদে ইস্তফা। বিজেপি ছাড়লেন ভারতের প্রাক্তন ক্রিকেটার gautam gambhir। প্রাক্তন ক্রিকেটারের পোস্টে জল্পনা, তিনি কি বলেছেন পোস্টে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। রাজনৈতিক ইনিংসে ইতি টানলেন gautam gambhir, ছাড়ছেন সংসদ পদও। শুক্রবার সকালে এক্স হ্যান্ডেলে তার পোস্ট ঘিরে শুরু হয় তুমুল জল্পনা। প্রাক্তন ক্রিকেটার তথা পূর্ব দিল্লির সাংসদ জানিয়েছেন, রাজনৈতিক দায়িত্ব থেকে অব্যাহতি চান, আগামী দিনে ক্রিকেটে মন দেওয়ার ইচ্ছা রয়েছে তার। আসন্ন লোকসভা নির্বাচনে লড়বেন না গম্ভীর, সেরকম সম্ভাবনা আগেই শোনা গিয়েছিল। তার মধ্যেই গত নভেম্বরে কলকাতা নাইট রাইডার্স শিবিরে মেন্টর হিসেবে যোগ দেন gautam gambhir। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত নাইট জার্সিতে খেলেছেন গম্ভীর। দলকে দুবার আইপিএলও জিতিয়েছেন। আগামী মরশুমে তাকে নয়া ভূমিকায় দেখা যাবে কেকেআরে ডাগ আউটে। আইপিএলে নতুন দায়িত্ব নেওয়ার পরে গম্ভীর লোকসভা নির্বাচনে কোনো রাজনৈতিক কর্মসূচিতে থাকতে পারবেন না, সেটা কার্যত নিশ্চিত হয়ে গিয়েছিল। কিন্তু শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে সরাসরিভাবে রাজনৈতিক কার্যকলাপ থেকে অব্যাহতি চাওয়ার কথা জানিয়ে দেন তিনি। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ট্যাগ করে তিনি লিখেছেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ট্যাগ করে তিনি লিখেছেন, সমস্ত রাজনৈতিক কাজ থেকে আমাকে মুক্তি দিতে অনুরোধ করছি। আগামী দিনে ক্রিকেটে মন দিতে চাই। মানুষের সেবা করতে আমাকে সুযোগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী ও অমিত শাহকে অনেক ধন্যবাদ। গম্ভীরের এই বয়ান থেকে একাধিক প্রশ্ন উঠছে বিশ্লেষক মহলে। সোজাসুজিভাবে বিজেপি বা সংসদ পদ ছাড়ার কথা বলেননি প্রাক্তন ক্রিকেটার, কিন্তু রাজনৈতিক কাজ থেকে অব্যাহতি মানে কি দল বা সংসদ পদ থেকে সরে দাঁড়ানো, সেই প্রশ্ন উঠছে। তাছাড়াও আগামী দিনে ক্রিকেটে মন দিতে চান বলে জানিয়েছেন গম্ভীর। তাহলে কি রাজনীতির ইনিংস একেবারে ছেড়ে দেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার? জল্পনা রয়ে গিয়েছে।